বলো বলো করছে লালে লাল। আর এরা গোটারা ছৌ নাচ নাই দেখে বাবা, এদের অন্যদিকে আছে তাল। যা বাবা, তোদের যখন বয়সটা হয়ে যাবে, তোরাও যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটা তাল, তখন বুঝবে বোঝা। কি আর বলবো দাদা, আমরা দু ভাই,
ভালো তো।
আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ভল্টু। আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে নাই, ঘরে সময় মতো থাকছেও নাই। ভাইটার ব্যাপারটা কি বটে আজ আমাকে জানতে হবে। এ ভাই, ভাই রে দাদা, এ দাদা, তুই আমাকে ডাকিয়েছিস? হ্যাঁ রে ডাকিয়েছি, একটা কথা আছে, শোন শোন শোন।
বল দাদা বল।
রে আজ কদিন ধরে দেখছি বাবু তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই, হেরে তোর ব্যাপারটা কি হয়েছে বলতো বাবু?
হ্যাঁ
দাদা আমি ঘরে খাবো না, ঘরে থাকবো না, যা।
হ্যাঁ, কেনে ভাই আমারে?
রাগাচ্ছি শালা, রাগাচ্ছি রাগাচ্ছি।
এসো না ভাই, কেনে রাগাচ্ছি বল দেখি তো ভাই আমার।
এ শালা বলছে কেনে গেল বছর তুই এই মুদি বিয়ে একটা ঝকঝকিয়া কন্যাকে বিহা করলিস, এই বছর আঘন মাস হয়ে গেল, আমার বিহার কথাটা একবারও তুই ঘরে বলেছিস? ও কেসটা গন্ডগোল আছে, এই শালার মনে হয় বিহা করবার মন হয়েছে। এ বাবু, এ রে,
হ্যাঁ দাদা, হ্যাঁ
তবে তুই বিয়া করবি নাকি রে?
করবি মানে দাদা, আঘন মাসে নাই হলে কি হবে? এই বছর আমি পৌষ মাসে বিহা ঘর করিবই।
এরে পৌষ মাসে কি বিহা কর হইল বাবু?
নাই আমি পৌষ মাসেই করব।
এইটাকে বলে মার নাই তাই কালাই, শালা বিহার বড় জ্বালা, বলছে বিহা করব। এ দাদা
হ্যাঁ
তোকে একটা কথা বলবো।
এসো না ভাই আমার, একটা নাকি বেশি কথা বল, তাও রাগাই থাকিস না ভাই আমার রে।
এ দাদা
হ্যাঁ
তো মেলো কাছে তো মেলা লাগিছে বলবো না।
রে আমি তো দাদা আছি, বলবি তো?
এ দাদা
হ্যাঁ
আমি না,
বলবি তো, আমি এক থাপ্পড় দিব তোর।
এ দাদা,
যা বলবার বটে কাছে এসে বল।
এ দাদা
হ্যাঁ
আমি না একটা মেয়ে আইলা বলো বলো তোকে একটু একটু একটু। কি বাবা শালা কি বলছে রে বাবা, আমি কিছুই বুঝতে পারছি না। এ বাবু, আই নয়, আমার পাশে বলতো দেখি তুই কি বলছিস, তোর ভাষাটা তো আমি কিছুই বুঝতে পারলি নাই রে, না ইংরেজি না বাংলা না হিন্দি, কি বললি বাবু?
হ্যাঁ
এ দাদা আমি না একটা মেয়ের সঙ্গে একটু একটু।
হ্যাঁ
ও বুঝতে পারেছি, শালা মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এরে দমে বড় কাজ করেছি। যাই শোন শোন, বলছি তোর ওই মেয়াটার সঙ্গে তোর ওই ইন্টু মিন্টুটা কি করে হইল রে দাদা?
বল।
কুমেটি যেখানে খাবার খাতে দিয়েছিল না, ওই ডিপ বোরিংটাকে আমি যাইছিলি সকালে জল খাতে,
সকাল সকাল। ভালো ভাই আমার।
আর ওই মেয়াটাও হাঁড়ি নিয়ে এসেছিল জল লেগতে।
ও
তখন আমাকে কানে কানে চুপে চুপে বলল কি,
এ সোনা ভাই কি বললো রে তোকে?
বলছে ঘন্টু I love বলো বলো। এই শালা যা বলে সব ভুলে বলে। এ রে ওটা I love বলো বলো নয়,
হ্যাঁ দাদা, তাহলে কি বলে?
তোকে I love you বলেছে। এ দাদা আমার ভুল হয়ে।
ভুল বলিস তো, একটু ভালো বলার চেষ্টা কর।
এ ভাই শোন, বিয়াঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে। গাই দেখ, এই মুদি ডিহের এই বুড়িটা এসেছে, এই বুড়িটাকে বলিয়ে আজ তোর বিহা ঘরটা একেবারে ফাইনাল করে দিব।
কি করবো বল?
তো
তাড়াতাড়ি চল তো, বুড়ি মদ খায় মাতাবে। চল চল।
তোরা কি বলছো বাবুরা? এ নানি তো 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 একটা কথা আছে, তো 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 তো
এরে চাই রে।
বলছি ভাই ভয় নাই বলবো, নাই বললেও চলে নাই। তোদের কি বলবো একবার সেইটা বল রে। এ নানি, নানো রাগাস আমরা নাতি ছেলে বটি।
এরে নাই রাগাই তোরা, সকালে বুড়ি মায়াটাকে হড় করে এনে কেনে খেলাই দিলি? হ্যাঁ হ্যাঁ।
এ নানি, তোকে গোটা মুদিটি গায়ের লোকে বলে,
এরে মুদিডি গায়ে লোকে আর বুড়ি মায়াটাকে কি বলে রে?
তোর নাকি যখন 15-16 বছর বয়সটা ছিল, কচি উমরটা, তখন তুই নাকি দমে গান ঝুমুর করতিস।
হ্যাঁ, কি হইল?
এ নানি, লেন একটা ভালো দেখে বিহা গীত গায়ে শোনাই দে।
হ্যাঁ,
এ রে তোরা গান ঝুমুরের কথা আমাকে না বলো বাবুরা।
কেনে মানে গো, তোকে তো গান ঝুমরের কথা বলতে বলতে একবারই তুই ঝড়ঝড়াই কাঁদিয়ে উঠছিস কেন?
কি আর বলবো রে,
কি হয়েছে না নিজে কাঁদিয়ে উঠছি?
ভাদর মাসটায় যখন তোদের দাদু বুড়াটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাইছি। এ নানি, বাবা রে, উঠ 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 উঠ। এ নানি, বাবারে, আষাঢ় শ্রাবণ মাসে দাদুকে দেখলি একেবারে কাড়ার হালকে গদগজা বাহে ধান লাগায়, আর কদলায় দাদু একেবারে পুরান দিল। আর তুই হঠাৎ করে বলছিস ভাদর মাসেই দাদু মরল। এ নানি, হঠাৎ করে দাদু কি করে মরল বলতো দেখি। কি আর বলবো রে,
কি হইল বলিয়ে দেন।
তোদের দাদুর কথা
বল নানি
মারি ভয়া বুড়াটার যখন বয়সটা ছিল তো দাদু দমে বদমাস ছিল।
ও
মারি ভয়া কবও ঘরে থাকতো নাই, কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদি শ্বশুর ঘর, কখন ফুলিন ঘর, মারি ভয়া কবও ঘরে থাকতো না। আর যখন মরল, ভগবান জানে মারি ভয়া বুড়াটাই কি পাপ করেছিল রে, ছাগল ডাইনের মতন বেভাই বেভাই বলল। এ নানি, পাছে দাদুই খাসি টাসি কাটত না।
হ্যাঁ হরে তালতলের হাটে ন তো দাদু সপ্তাহে একটা করে ছাগল খাসি কাটি আর বিক্রি রে।
ও কেসটা অন্যদিকে গন্ডগোল হয়ে গেছে।
কোন দিকে?
ওই দাদুর খাসি কাটার পাপটা ধরিয়েছিল, ওটা ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে।
ও
এ নানি, এদিকে বাইরে দেখ,
কোন দিকে রে?
এই দেখ মোবাইলে গল্প করছে না, এই মেয়াটা আমার ভাইয়ে পছন্দ করিয়েছে, যদি বিহা ঘর লাগাই দিতে পারিস দুদু মাই,
ভালো তো ভাই আমার। কি হবে রে?
তোকে 2 গিলাস মদ, 2টা ডিম সিজা আর 2 কিলো রাহর ডাল লেগে ঘরে তোকে চুপে চুপে ঢুকাই দিব।
এ মোটু দিবি না ভাই আমার রে?
একদম দিব, তোর বিশ্বাসই নাই।
এ মোটু বলছি কি, ওই রাহের ডালটা 1 কিলো দিলেও হবে রে, তো মদটা বলছি আর এক দু গ্লাস বাড়াই দিবি নাই ভাই আমার?
মদটা ঢুকাবে, রাহর ডালটা গোটা মাছ খাবি সেটা খা, এ মদ খাবি, তুই বিয়া করতে পারবি তো কম, নালে আমরা যাই পুরুলিয়ায় কোর্ট মেরে যাই করব।
এ ভাই কোর্টে যাইয়ে উকিলকে পয়সাটা ঢোকাই দিস না, আমি ওই দু গ্লাসেই দিবি। আমি বিয়া করতে তো রাহের ডালটা দিবি সে?
হ্যাঁ জান, আমি বলেছি মানে চুপে চুপে লেগে দিবই।
হ্যাঁ দিবি ভাই।
এলো এলো, ধন্য ভগবান, এখন কি যুগ হইল বাবা। মায়া মরদ এখন সবাই ফোন হয়েছে, ই কোন দিয়ে ফোন লাগায় নিজেলা গল্প করছে, আমি কি বলছি কি নাই আর কোনো ধ্যানই নাই। এলো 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 এলো, তোকে বলছি শুনছি না। এ ইদিকে মায়া তো মেলা যাচ্ছিস আর গোটা দিন কানটায় ফোনটা ঢোকায় নিয়ে নিজেলা গল্প করছিস, তোকেই বলছিল শুন শুন,
হ্যাঁ নানি বল।
এদিকে বাইরে দেখ, এ এ এ আয় দেখ, ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, ওই যে সবুজ জামা কাঁধে বসে আছে না, হ্যাঁ ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, তুই ওর সঙ্গে বিহা লিবি না লো?
কোন দিকে নানি? কোনটাই? হ্যাঁ বাথরুম পড়াটাই।
এ নানি, আমি বিহা তো লিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে আমি বিহা লিব নাই। বাপলো, এই মায়াটা দমে চালাক বটে। আমি বলতেছিলি কেন উদার বটে না বাবা, দমে চালাক বটে। এ রে এ ঘল্টো,
নানি
দে তো বাবু, আজ 3-4 বছর তুই পুরুলিয়ায় থাকিস, কি কাম করিস বললে দে। মায়াটাই বলছে কাম না জানলে আমি বিহা লিবই নাই। ও নানি, ওই ব্যাপারটা কামের কথা বলিস না নানি, আমার একটা কোহনি হয়ে যাবে।
এ ভাই বল না, কি বটে বল।
কামটা যদি খেয়াল করি না নানি, আমাকে দমে কান্না লাগে।
এ ভাই কি কাম বলল তুই বল দেখি কামকে।
জানিস নানি, বাপ মায়ের সঙ্গে লিয়াই ঝগড় করে আমি বাইরে আলি পুরুলিয়া কাম খুঁজতে, গোটা দিন ঘুরলি, কোথাও কোনো কাম পালি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যাবেলি যায় ভাত হোটেলটায় বসেছি, বলছে বাবু ভাত খাবি নাকি?
হ্যাঁ
বলছি না দাদা, আমার ঠিক একটা পয়সা নাই, আমি কাজ করতে আসি। তখন ভাত হোটেল আউলাই বলছে বাবু তুই আমার হোটেলে কাম কর।
হ্যাঁ
শালারা এমন হোটেল আউলা বটে নানি, গোটা দিন শালারাই পত্রি উঠায় উঠায় আমার জীবন জ্বলে জল।
হ্যাঁ
তখন ওই কর্মী নেতা অজিত মাহাতোকে আমি পালি।
হ্যাঁ।
এবার আমাকে একটা হসপিটালে কাজ ধরাই দিয়েছে। এখন বাবু আমি দমে সুখে আছি।
এ রে তুই আরো হসপিটালে কি কাম করলি রে?
নানি, একটা ছোট মোটো ঘরে থাকি আমি, রোজ শীত কোনোই বুঝতে পারি নাই।
এ রে বাচ্চা, তুই হসপিটালে ঝাড়ু দিয়া দিয়ে কাজটাই করিস তো?
শালিগুড়ি পেস্টিডনের গল্প করিস না, তুই জানিস না তো।
পেস্টি তো হসপিটালে আর তুই কি কাজ করিস রে?
এ নানি, আমি এখন এমন একটা পদে কাম পাইছি না, আমি যদি চাহি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী, আমি চাইলে ওরাকে উপরে উঠাতে পারি, আমি যদি চাহি তোরাকে নিচে নামাই দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ কেমন? হ্যাঁ
এ রে, তোর কাজটা নাই বুঝলি বাবু। এ নানি, তুই নাই বুঝতে পারবি, শোন তবে।
বলে বুঝাই দে না, তবে তো বুঝিব।
এ নানি, I am lift manager.
হ্যাঁ
আমি লিফটে কাম করি, আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। ও এ ঘর তো তুমি লিফটে কাম করো, আমি তোমার সঙ্গে বিহা নিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব রে, তোকে না পালে।
আমি চলে যাব, চলে যাব রে, গল্টু আমার বিয়ে হলে আমি চলে যাব, চলে যাব রে, গল্টু আমার বিয়ে হলে। দেখে শুনে তারা কি বলে গেল গো, আমাকে ভেসে গেল রে, ভালোবেসে মিষ্টি করে গেল রে। মরে যাবো, মরে যাবো, তোকে না পারে, তোকে না রে, কোমর হিলাই, কোমর হিলাই, কোমর হিলাই।